এত সুন্দর আয়োজন আর এত সুন্দর অনুষ্ঠানে আমন্ত্রণ পাওয়া, এটা রীতিমতো ভাগ্যের ব্যাপার। তো অনেক জায়গায় সংবর্ধনা সভা অনুষ্ঠিত হয়, কিন্তু একটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে সম্মান পাওয়া, সেটা আমার কাছে অনেক বড় ব্যাপার। তো ছাত্র জীবন, আমিও মানে আমার জীবনেও এটা একটা নতুন পথ চলা। রাজনীতির সঙ্গে নিজেকে জড়াবো সেই চিন্তাধারা আমি কোনোদিনও করিনি। ছাত্র জীবন শেষ হওয়ার পর আমিও শিক্ষকতাকে পছন্দ করে ককড়িবাজারের রয়্যাল স্কুলে প্রথম যোগদান করি। তারপর আমি স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করে অস্থায়ীভাবে দীর্ঘ কয়েক বছর ছিলাম লাতু স্কুলে, বর্তমান লাতু মডেল হায়ার সেকেন্ডারি স্কুল। পরবর্তীতে গত কয়েক মাস আগে হঠাৎ করে আমার পরিবারের এই নতুন সিদ্ধান্ত নেওয়া। যাই হোক, আপনাদের আশীর্বাদে এবং বিশ্বাসে আমি আমাদের জিপিতে এবার রেকর্ড হয়েছে। আপনাদের দায়িত্বকে, বিশ্বাসকে সম্মান জানিয়ে আমার জিপিতে লাতু সজপুর গাঁও পঞ্চায়েতে সভানেত্রী পদে দায়িত্বভার গ্রহণ করেছি। মানুষ গড়ার কারিগরই হচ্ছে শিক্ষক এবং মানুষ গড়ার কারখানাই হচ্ছে এই শিক্ষা কেন্দ্র। একটা সুস্থ সমাজ তখনই গড়ে উঠবে যখন নবপ্রজন্মরা একটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে সুশিক্ষা লাভ করবে। শিক্ষা প্রতিষ্ঠান ছাত্রদেরকে শুধু পাশ করা শেখায় না, ছাত্রদেরকে একটা ভালো মানুষ হিসাবে গড়ে তুলে, ছাত্রদের ভবিষ্যৎ গড়ে তোলে। শিক্ষা প্রতিষ্ঠান যখন আমরা ছেড়ে আসি, তখন আমরা বুঝতে পারি যে শিক্ষা প্রতিষ্ঠানটা আমাদের শুধু পড়া শেখায়নি, আমাদের জীবনকেও শিখিয়ে দিয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানের সেই ফেলে আসা মুহূর্তগুলো আমাদের হৃদয়েই থেকে যায়। অনেক প্রতিষ্ঠান আছে, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানটা আমাদের সবার অন্তরে থাকে চিরজীবন। সেই ফেলে আসা দিনগুলো আমরা ভুলতে পারি না। মানুষও বদলায়, দিনও বদলায়, কিন্তু সেই মুহূর্তগুলো সত্যি আমাদের জীবনে একটা মানে হৃদয়ে থেকে যায়। তো আপনারা আমাদের জন্য এই সংবর্ধনা সভা আয়োজন করেছেন, সত্যি আপনাদের উপর আমি কৃতজ্ঞ, অনুপ্রাণিত। আমি আশা রাখছি এই স্কুলে অনেক অনেক উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক, সুনামের সঙ্গে এগিয়ে চলুক আমাদের এই আলী আহমেদ ফখরুদ্দিন মেমোরিয়াল স্কুল। তো আমরা নবনির্বাচিত, আমাদেরকে পাশে রাখবেন, স্কুলের সহযোগিতায় আমাদের চেষ্টা থাকবে। ভালো থাকবেন সবাই। আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।